আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং কি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ধন্যবাদ। তো আজকের টপিকটি হলো যে ইতালি VFS Global আজকে কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে ভিসা ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট রিজেক্ট দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্ট ডেলিভারি দিয়েছে এবং কি কি পরিমাণ রিটার্ন পাসপোর্টে আবারও পুনরায় সাবমিট করার জন্য VFS Global কল সেন্টার থেকে কল দিয়েছে। তো এবং কি আরেকটি বিষয় হলো যে অ্যাপয়েন্টমেন্ট স্লট চালু। তো এই দুইটি বিষয় নিয়ে আজকে ভিডিও থাকবে। তো আজকে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ সোমবার। তো আজকে মোট রিটার্ন ডেলিভারির সংখ্যা ছিল চোদ্দোটি, মোট রিজেক্টের সংখ্যা ছিল সাতাত্তরটি এবং কি মোট পাসপোর্ট সাবমিট করছে সংখ্যা ছিল সাতত্রিশটি এবং কি মোট ভিসার সংখ্যা ছিল পঞ্চাশটি। এর মধ্যে ফ্যামিলি ভিসা ছিল উনিশটি, এগ্রিকালচার ভিসা ছিল এগারোটি, স্পন্সর ভিসা ছিল ছয়টি এবং কি ডোমেস্টিক ভিসা ছিল একটি, ট্যুরিস্ট ভিসা একটাও হয় নাই, স্টুডেন্ট ভিসা তিনটি, বিজনেস ভিসা একটি। তো আজকে মোটামুটি বেশ কিছু পাসপোর্ট সাবমিট করছে। তো গতকাল থেকে কিন্তু মোটামুটি ভালো একটা আপডেট আসছিল এবং কি গতকালও কিন্তু অনেকে ভিসা পাইছে, তো আপনারা দেখছেন। তো আমি মনে করি প্রত্যেক দিন কিন্তু রিলস আকারে এবং কি ইউটিউবে কিন্তু শর্ট আকারে ভিডিওগুলো ছাড়া হয়, ওইগুলো দেখলে বুঝবেন যে ভিসা ডেলিভারিগুলো ওখানে কিন্তু ভিসার ছবি দেওয়া হয় এবং কি পোস্টও করা হয় ফেসবুকেও এবং কি ইউটিউবেও। তো ওইখান থেকে কিন্তু আপনারা ওইগুলা প্রতিনিয়ত আপডেটটা পেয়ে যেতে পারেন। কারণ এই মুহূর্তে এই মুহূর্তে একজনের রেডি ফর কালেকশনে এস এম এস আসলো এবং কি কাউকে যদি পাসপোর্ট সাবমিট করতে বলে ওইগুলা ছবি সহ পোস্ট করা হয়। তো ওইগুলা কিন্তু দেখলে আপনারাও কিন্তু একটা ধারণা পাইতে পারেন কোন শহর থেকে মানে উনি পুনরায় সাবমিট করতে বলছে। তো এটা দেখলে কিন্তু আপনাদেরও একটা ধারণা থাকে যে এই শহর থেকে যেহেতু পাসপোর্টগুলো সাবমিট করতে বলছে, তো আসলে এই শহরে হয়তো ভালো একটা অবস্থান আছে, আপনিও হয়তো অপেক্ষা করতেছেন, এখন আপনিও ভালো একটা সংবাদ পেতে পারেন। তো এইগুলো কিন্তু প্রতি প্রতিনিয়ত পোস্ট করা হয়। তো এই জন্য Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, ওইখানে দেখলে কিন্তু আপনারা আপডেটটা পেয়ে যাবেন। তো আজকে যে পাসপোর্টগুলো ভালোই কিন্তু সাবমিট করছে, গতকাল যেই এস এম এসগুলো আসলো সাবমিট করার, তো ওই হিসাবে কিন্তু আজকে সাবমিট করছে। তো অনেকে আবারও কিছু কিছু বাকি আছে সাবমিট করার, ওনারা কিন্তু হয়তো চট্টগ্রামে জমাইছিল, তো ওইখানে যেহেতু রিটার্ন রিটার্ন আনছে, রিটার্ন আনার পর পুনরায় যেহেতু ভিসার জন্য সাবমিট করবে, তো এই জন্য তাকে যেখানে ফার্স্টে জমাইছে ওইখানে কিন্তু সাবমিট করতে হয়, আপনারা জানেন। তো অনেকে কয়েকজন যায় নাই, তো আগামীকাল যাবে। তো এখন মোটামুটি ভিসা দিতেছে এবং কি রিজেক্টও হইতেছে। তো আশা করি ফেব্রুয়ারির মধ্যে শেষ হবে না, এটা একশো পার্সেন্ট শিওর শেষ হবে না, তবে কিছু একটা কমবে। তবে ফেব্রুয়ারিতে মোটামুটি আশা করি যে ভালো একটা সংবাদ আসুক সবার জন্য, কারণ সবাই কিন্তু দীর্ঘদিন অপেক্ষা করতেছেন, কেউ অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন, কেউ ভিসা ভুক্তভোগী, কেউ মনে করেন পাসপোর্ট রিটার্ন আনছেন তারাও কিন্তু অপেক্ষা করতেছেন। তো প্রত্যেকটা মানুষই অপেক্ষা করতেছে। তো কেউ দেড় বছর, কেউ ছয় মাস, কেউ সাত মাস, কেউ অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন নয় মাস। তো এরকম সকলেই এখন মানে যে ধৈর্য কারে বলে, এগুলা আসলে যারা ইতালির জন্য আবেদন করছে তারাই একমাত্র বলতে পারে ধৈর্য কত প্রকার ও ধৈর্য কি কি। আরেকটা কথা হলো কি যে আপনাদের মধ্যে ভুল ভ্রান্তি ঢুকে আছে। তো ওই দিনকাল আমার এক ভাই কমেন্ট করছে, তো ওইখানে বলছে যে আপনি তো বলছিলেন যে ready for collection S M S মানে কি একশো পার্সেন্ট রিজেক্ট, তো আপনি এখন বলতেছেন কেন এটা একশো পার্সেন্ট ভিসা? তো এইটা আপনাদেরকে আমি বারবার ক্লিয়ার করতে চাই যে ready for collection S M S কখন একশো পার্সেন্ট রিজেক্ট। যদি আপনি VFS Global থেকে পাসপোর্টটা রিটার্ন আনেন, রিটার্ন আনার পর আপনাকে পাসপোর্ট যদি সাবমিট করতে না বলে সরাসরি ready for collection S M S দেয় তাহলে একশো পার্সেন্ট রিজেক্ট। আর যদি রিটার্ন আনার পর আপনাকে যদি VFS Global থেকে কল দিয়ে বলে যে আপনাকে পাসপোর্টটা আবারও পুনরায় সাবমিট করতে, মানে your visa ready, request your passport V F S Global submit, এরকমভাবে স্ট্যাটাস এবং কি কল দিয়ে যদি বলে সাবমিট করতে, তখন আবার সাবমিট করলেন, সাবমিট করার পর আবারও তখন কিন্তু আপনাকে ready for collection S M S দিয়ে ওইটা মানে ভিসা কালেক্ট করতে বলবে, তখন কিন্তু একশো পার্সেন্ট ভিসা। আপনাকে সাবমিট করাই মানে কি একশো পার্সেন্ট ভিসা। তারপর আবারও ওইটাকে যে রিটার্ন ডেলিভারি দিবে ভিসাটা আপনার ভিসার জন্য জমাইছেন, এখন তো আপনাকে ready for collection S M S এটাই তো দিবে, তখন আবার ready for collection S M S মানে কি ওইটাও কিন্তু একশো পার্সেন্ট ভিসা। আরেকটা বিষয় হলো যে যারা এখনও পাসপোর্টগুলো রিটার্ন পান নাই, দীর্ঘদিন অপেক্ষা করতেছেন পাসপোর্টগুলো রিটার্নের জন্য, তো VFS Global কিন্তু পাসপোর্টটা এখনও রয়ে গেছে, তো ওই পাসপোর্টগুলো এখনও আপনারা রিটার্ন পান নাই। এখন যদি আপনাদের ready for collection S M S আসে, পাসপোর্ট কিন্তু তাদের কাছে ready for collection S M S আসছে, তো এখন এইটা একশো পার্সেন্ট ভিসা হইতেও পারে নাও হইতে পারে, এটা কিন্তু একশো পার্সেন্ট বলা যাইব না, এটা ভিসা হইতেও পারে নাও হইতে পারে, কারণ পাসপোর্টটা তাদের হাতে, মানে তাদের কাছে। তো এই ব্যাপারটা আপনারা ক্লিয়ার হইতে হইব, কখন ready for collection S M S মানে যে একশো পার্সেন্ট রিজেক্ট, এটা কিন্তু আপনাদের বুঝতে হইব। একমাত্র যদি আপনি রিটার্ন আনার পর যদি ready for collection S M S দেয়, সাবমিট করতে না বলে, তখনই কিন্তু একশো পার্সেন্ট রিজেক্ট, এটা মনে রাখবেন আপনারা। এই যে ready for collection S M S এই কথাটা আমি কোন ক্ষেত্রে কোন জায়গাটা বলছি এটা কিন্তু আপনারা ক্লিয়ার করতে মানে বলি, তারপর আপনারা আউলায় ফেলান এবং কি আমাকে কমেন্ট করেন যে আপনি তো বলছেন যে রেডি ফর কালেকশন মানে একশো পার্সেন্ট রিজেক্ট বা এরকম, তো এরকম বলতেছেন। তো আসলে আপনাদের ক্যাটাগরি অনুসারে বুঝতে হইব যে কোন সময় এটা বলতে হয় আর কোন সময় এটা যে বিষয় হবে এটা বুঝতে হইব। তো এত বলার পরেও আপনারা অনেক সময় বোঝেন না। তো আজকে যে অ্যাপয়েন্টমেন্ট যে বিষয়টা, যে অ্যাপয়েন্টমেন্ট চালু, স্লট চালু, তো এটা যে ফ্যামিলি ভিসা যারা আছেন এবং কি স্টুডেন্ট ভিসা যারা আছেন এবং কি ট্যুরিস্ট ভিসা যারা আছেন, বিজনেস ভিসা যারা আছেন, তাদের জন্য আগামী ফেব্রুয়ারি মাসের জন্য আগামী আট আঠাশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সাড়ে নয়টায়, মানে নয়টা তিরিশে আপনাদের স্লট খোলা হবে এবং কি আগের মতোই যেটা আপনার মেলের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, যেটা একটা টেবিল আকারে আপনার নুলস্তা মানে প্রোটোকল নাম্বার এবং কি আপনার লাস্ট নেম এবং কি আপনার পাসপোর্ট নাম্বার সুন্দর মতো এবং কি ভেরিফাই একটা মেল দিবেন ওই মেলের মাধ্যমে। আর এবং কি তাদের কিন্তু নির্দিষ্ট একটা মেল দেওয়া আছে, ওই মেলের মাধ্যমে কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আর ওয়ার্ক ভিসা আপনাদেরকে কি বলবো, কল সেন্টারে কল দিলে এই যে একটাই কথা বলে, হ্যাঁ আজকেও কল রেকর্ড আসলো, তো আপনাদের আসলে ভিডিওটা বড় হয়ে যায় বলেন, এই জন্য আমি শোনাবো না। যে ওইখান থেকে কল দিলে একটাই কথা বলে, যেটা আগামী মাসে ওয়ার্ক ভিসা অ্যাপয়েন্টমেন্ট চালু হয়ে যাবে। এবং কি তারা আরেকটা কথা বলে যে অ্যাপয়েন্টমেন্ট এখন কিছু হইলেও দিতেছে সীমিত আকারে, কিন্তু সীমিত সীমিত আকারে দিতেছে যে এবং অনেক গ্রুপে গ্রুপে আছে, একজনও দেখলাম যে না যে তারা পাসপোর্টগুলো সাবমিট করতেছে ওয়ার্ক বিষয়, তো তারা কিন্তু এই কথাগুলো বলতেছে সীমিত আকারে দিতেছে। তো একটা কথা বলবো যে আপনাদের যে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন এবং যারা ভিসা ভুক্তভোগী আছেন সবাইকে কিন্তু একই ক্যাটাগরি, যারা স্ক্যান কপি আছেন সবাইকে এটা আমি ক্লিয়ার করছি গতকালও, আজকেও ক্লিয়ার করতে চাই যে যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী ভুক্তভোগী আছেন এবং কি স্ক্যান কপি মানে ভিসার অপেক্ষা আছেন, স্ক্যান কপি জমাইছেন এবং কি যারা পাসপোর্টগুলো রিটার্ন আনছেন, তো তারা কি করবেন, আপনাদের কিন্তু যারাদেরটা যাচাই বাছাই করা হবে তাদেরকে কিন্তু পাসপোর্টগুলো জমা দিতে বলবে যে যদি সঠিক থাকে, আর যদি সঠিক না থাকে তাহলে কিন্তু আপনাকে ready for collection S M S দিয়ে কিন্তু আপনাকে রিজেক্ট দিয়ে দেবে। হ্যাঁ, এখন স্ক্যান কপি যারা জমা দিচ্ছেন তাদের কিন্তু ready for collection S M S মানেই কি একশো পার্সেন্ট রিজেক্ট, এটুকু আবার মনে রাখিয়েন। আপনারা যারা স্ক্যান কপি জমাইছেন আপনাদের যদি ready for collection S M S আসে তাহলে কিন্তু একশো পার্সেন্ট রিজেক্ট, যদি জমা পাসপোর্ট জমা দিতে বলে তাহলে একশো পার্সেন্ট ভিসা, এটুকু মনে রাখবেন। তো এখন যারা অ্যাপয়েন্টমেন্ট ভুক্তভোগী আছেন এবং কি যারা পাসপোর্ট রিটার্ন আনছেন আর যাই কোন, সবারই কিন্তু একই প্রসেসে কিন্তু এটা যাচাই বাছাই করে কিন্তু এখন পাসপোর্টগুলো সরাসরি জমা দিতে বলবে। যদি সঠিক পায় এবং কি ভিসা পাওয়ার যোগ্য মনে হয় তখন কিন্তু সরাসরি আপনাদেরকে জমা দিতে বলবে। এটুকু ক্লিয়ার থাকবেন, কারণ কি অনেকেই এটা নিয়ে আপনারা আউলায় ফেলান। হ্যাঁ, তো কারণ কি এখন এই যে আপনারা অ্যাপয়েন্টমেন্ট যেগুলো আছে এগুলোরও কিন্তু ওই ক্যাটাগরিতে। এখন আপনাদের যদি সকল কিছু ঠিক থাকে তাহলে কিন্তু আপনাদের সরাসরি আপনাদের জমা দিতে বলবে। তো এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।